আমাদের ঘর ভাড়া দিয়ে খায়াল আমরা অনেক কষ্টে আছি। আমার বড় ছেলেটা মারা যায়।
আপনি আমাদের Khusir Iftar প্রথম পর্বের বিজয়ী, অভিনন্দন আপনাকে। এই যে এগারো হাজার টাকার সেই প্ল্যাটার নিয়ে আমি আপনার বাড়িতে হাজির হলাম। ঠিক একই প্ল্যাটার কিন্তু পাচ্ছে আরো একটি সুবিধাবঞ্চিত পরিবার। আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসে সবাইকে জানাই খুশির ইফতারের আন্তরিক শুভেচ্ছা। আমরা জানি যে রমজান মাস পবিত্রতার মাস, সংযমের মাস, সহমর্মিতার মাস। এই রমজান মাস আমাদেরকে শেখায় ত্যাগ করার আনন্দ, শেখায় অন্যের পাশে দাঁড়ানোর সৌন্দর্য। আর সেই শিক্ষা থেকেই আমরা দীপ্ত টেলিভিশন আয়োজন করেছি চমৎকার এক প্রতিযোগিতা, সেটা হচ্ছে Khusir Iftar. নিয়মটা এমন ছিল যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল ঢাকার চমৎকার একটা প্ল্যাটার দেখানো হয়েছিল এবং সেই প্ল্যাটারের দাম অনুমান করতে বলা হয়েছিল। আপনাদের অনেক সাড়া আমরা পেয়েছি এবং আমরা অসংখ্য খুশি যে আপনারা এতটা সাড়া দিয়েছেন। সেই সাড়া থেকে আমরা কিন্তু একজন বিজয়ী প্রতিযোগীকেও বাছাই করেছি। সঠিক উত্তরটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এগারো হাজার টাকা। অনেকেই সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে একজন বিজয়ী আমরা লটারির মাধ্যমে নির্বাচন করেছি এবং বিজয়ীর নাম হচ্ছে সঞ্জিদা সানজু। আমাদের কাছে চলে এসেছে ঢাকা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সেই চমৎকার প্ল্যাটারটি, যে প্ল্যাটার দুই বক্স ভর্তি প্ল্যাটার দেখতে পাচ্ছেন। এই ইফতারের প্ল্যাটার নিয়ে কিন্তু আমরা আজকে চলে যাব সঞ্জিদা সঞ্জু এবং তার পরিবারের কাছে সারপ্রাইজ দেওয়ার জন্য। এবং আপনারা নিশ্চয়ই জানেন ঠিক একই প্ল্যাটার কিন্তু পাচ্ছে আরও একটি সুবিধাবঞ্চিত পরিবার, তাদেরকেও আমরা সারপ্রাইজ দিতে যাব। এটা কি সঞ্জিদা সঞ্জুর বাসা?
জি। এই সঞ্জিদা, একটু এদিকে আসো।
আসসালামু আলাইকুম। আমি আপনি আমাদের Khusir Iftar প্রথম পর্বের বিজয়ী, অভিনন্দন আপনাকে। এই যে এগারো হাজার টাকার সেই প্ল্যাটার নিয়ে আমি আপনার বাড়িতে হাজির হলাম, আজকে একসাথে ইফতার করব। এই যে বাহ, কমেন্টটা কে করে দিয়েছিল, মানে অনুমান করলেন কি করে সঠিক উত্তর?
সঠিক উত্তর অনুমান একটা গেস করে তো করা।
বাড়ি ভর্তি দেখতে পাচ্ছি একেবারে অনেক মানুষ।
যেহেতু রমজান, চেষ্টা করি সব সময় যেন আমরা একসাথে ইফতারটা করতে পারি। হ্যাঁ, আজান দিয়ে দিয়েছে।
আজান দিয়েছে, সবাই খান, চলেন শুরু করি।
খাও খাও খাও, খুবই ভালো।
বিজয়ী হিসেবে আপনার কিন্তু উপহার শেষ হয়নি, আরো একটা উপহার আছে।
তাই
হ্যাঁ, এই যে আমরা আজকে যে প্ল্যাটারটা খেলাম, এই প্ল্যাটারটা আমরা একটা সুবিধাবঞ্চিত পরিবারের কাছেও নিয়ে যাব।
আলহামদুলিল্লাহ।
দর্শক, খুশি ইফতারের পূর্ণতা আজ পেতে যাচ্ছে। আমরা এই যে হাতে ইফতার প্ল্যাটারটা পেয়ে গেছি হোটেল ইন্টারকন্টিনেন্টালে, যে প্ল্যাটারটা আপু জয়ী হয়েছিলেন সেই প্ল্যাটারটা নিয়ে আমরা আজকে এমন এক সুবিধাবঞ্চিত পরিবারের কাছে যাব যারা এই মুহূর্তে কিছুটা খারাপ সময় পার করছে পরিস্থিতির শিকার হয়ে। এই পরিবারের বড় ছেলে মারা যাওয়ার পর ছোট ছেলেটিও স্ট্রোক করেছেন। উপার্জন করতে পারার মতো এই পরিবারে এখন আর কেউ নেই।
ও একা সংসার চালায়, এখন পারে না। আমাদের ঘর ভাড়া দিয়ে খায়াল আমরা অনেক কষ্টে আছি। একটা মেয়ে আছে এই ছেলেটার, মেয়েটা পড়ালেখা করাইতে পারতেছি না। আমার ছেলেটারে দেখলে আপনি অনেক কষ্ট পাই। রাজু একা। আমার বড় ছেলেটা মারা যায় অনেক।
তুমি অনেক খুশি হয়েছো?
Khusir Iftar. হয়তো আজকে আপনারা দেখেছেন যে আমরা একটা পরিবারের সাথে খুশি ভাগ করার ইফতার করেছি, কিন্তু এখান থেকে যে স্মৃতিগুলো নিয়ে গেছি সেই স্মৃতিগুলো আজীবন আমাদের মেমোরিতে থেকে যাবে। রমজান মাস আমরা জানি সহমর্মিতার মাস, অপরের পাশে দাঁড়ানোর মাস, আর সেই শিক্ষা থেকে আমাদের আয়োজন Khusir Iftar. আপনারা যদি খুশির ইফতারের পরবর্তী পর্বে অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই দীপ্ত টেলিভিশন এবং দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মে চোখ রাখুন।